আজ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার জন্মদিন। এই দিনটিকে সামনে রেখে বড়দোয়ালি এলাকা জুড়ে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। মন্দিরে মন্দিরে স্বচ্ছ ভারত অভিযান, বিভিন্ন ওয়ার্ডে সংঘটিত হচ্ছে রক্তদান শিবির। 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্তের উদ্যোগে ওয়ার্ড অফিসে এলাকার লোকজনের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে বসে থাকা দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করেন তিনি।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনকে কেন্দ্র করে 20 নং ওয়ার্ডের আমরা দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করছি, কম্বল, চাদর বিতরণ করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভীষণ স্বচ্ছ, আর সবাই ওনাকে ভালোবাসে। আজকে আট বড়দোয়ালির পক্ষ থেকে, আট বড়দোয়ালি পুরা ওয়ার্ড, বুথ সবখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনকে খুব ভালো মেজাজে পালন করা হচ্ছে। আমরা 20 নম্বর ওয়ার্ড থেকে পালন করছি। প্রত্যেকটি বুথ প্রেসিডেন্ট এখানে আছে, 20 নম্বর ওয়ার্ডের বুথ প্রেসিডেন্টরাও বুথে বুথে এই জন্মদিনটাকে পালন করছে। আমরা